লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই
Oh my God!
এই নেন, ভিক্ষা নেন। এটা কি দিলেন? এই দুই টাকা দিলেন, আমার গাড়ির তেলের দামে তো দিলেন না। এক লিটার তেলের দাম একশো তিরিশ টাকা। ধরেন আপনার দুইটাই ধরেন। আর এই যে এক হাজার টাকা আছে।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমার বন্ধু যখন রমজান মাসে ভালো হয়ে যায় তখন পার্কে গিয়ে কি করে, চলুন দেখে আসি।
रुको जरा, सबर करो।
এইটাও সম্ভব।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবার বরাবরের মতো আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব অস্থির বাঙালি অস্থির কিছু video, যে video দেখে আপনি হাসতে বাধ্য। সো গাইস, আর দেরি কেন, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নেন।
এই সময় কম, শুরু করো।
শুরু তো অবশ্যই করবো, তার আগে চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকি।
আলামিন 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 আমায় ধোঁকা দিয়েছে।
আলামিন ভাই, আমার বুড়া দাদুকে তোমার কষ্ট দেওয়া ঠিক হয় নাই, সরি, আমার ইয়াং কাকিমাকে তোমার কষ্ট দেওয়া ঠিক হয় নাই।
আলামিন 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 আমায় ধোঁকা দিয়েছে। আলামিনের মনে নাকি অন্য কেউ আছে। আলামিন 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 আমায় ধোঁকা দিয়েছে।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বন্ধু, অপারেশন সাকসেসফুল।
پیش من نیا، منم میشم هول تو رو میبینم بالا میره تست الکل.
শয়তানের
یادته اون دفعه
বাইরে ভাই, এই না বলে অস্থির বাঙালি, অস্থির বাঙালি বলে কথা। জান, পুরা দুনিয়া একদিকে, তুমি আর একদিকে।
তোমার বিয়ার খবর খুশিতে বৈশা রইছি খাটের ওপর।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो।
আমি যদি তোরে টাচ করি তাহলে তুই আর প্যান খুলবার পাবি না।
এইটাও সম্ভব?
পাগল নাকি তুমি? টাচ করলে আবার প্যান খোলা পাম নাকি?
তাহলে খুল প্যান, আমি তোরে টাচ করি।
এটা এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
খুদাও দি প্যান খুলমু, প্যান খুললে কি দিবা?
আমি তোরে টাচ করার পরে যদি তুই প্যান খুলবার পাস তাহলে আমি তোরে পাঁচ হাজার টাকা দিমু।
আচ্ছা, ওই তোর সাক্ষী আছে তো?
হ্যাঁ হ্যাঁ সাক্ষী আছি। নে তোরে করলাম টাচ।
এই ল।
টিয়া দে পাঁচ হাজার।
টেহা টেহা ওই জনির কাছ থেকে গেল। জনি আমারে কইছে তোর যদি প্যান খোলাবার পাই তাহলে দশ হাজার টাকা দিব, তোর পাঁচ হাজার আমার পাঁচ হাজার ল।
আমার বন্ধুটাকে এভাবে কট দিলি? আমার বন্ধু আসলে মারাত্মক লেভেলের কট খেয়ে ফেলছে।
ওকে ভাইয়া, অঙ্গা সুইচ দিলে লাইট জ্বলবো
না।
রুকো যারা, সবার করো।
বাবু আমরা সুইচ টুইচ দিতে পারতাম না, আপনি ঠিক করছেন, আপনি দেন।
আর মিয়া ডরান। লা ইলাহা ইল্লা আনতা।
শাবাশ বেটা।
আসলে গাইস, এরকম ইলেকট্রিক মিস্ত্রি আমি বাপের জন্ম দেখি নাই। আপনারা কেউ দেখছেন? দেখলে কমেন্ট করে বলে যান।
কি রে এই এই কি মিশাইলি তুই? এটা মধ্যে কি মিশাইলি? নে আমার মারবার চাইছিলি না? না তুই খা, ব্যাগটা খা, খা তুই।
বন্ধু যখন একা একা ঠান্ডা খা, আমাকে খেতে দেয় না, তখন এই বুদ্ধি কাটাতে হয়। সো গাইজ, এই ছিল আজকের video. এরকম মজার মজার video পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, যারা করেছেন তাকে ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।